এখন থেকে হামজার মুখে শোনা যাবে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আশায় বাসে শাসা, ঠিক তদ্রূপ আশা নিয়ে গেল কয়েক বছর ধরে বাংলাদেশে ফুটবল ভক্তরা স্বপ্ন দেখছিলেন একদিন হলো লাল সবুজের জার্সি গায়ে জড়াবেন hamzachoudhu। তবে যত দিন গড়িয়েছিল সে আশার ফলে যেন হাওয়াই হয়েছিল। তাই তো এবার সব অপেক্ষার পালা শেষ, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের খেলা ছাড়পত্র মিলল hamzachoudhuর। লাল সবুজের জার্সিতে মাঠে নামতে আর কোনো বাধা নেই। সুখবর পেয়ে ভীষণ উচ্ছ্বাসের সঙ্গে তিনি জানালেন, বাংলাদেশ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক দেশের সর্বোচ্চ ফুটবল নিয়ন্ত্রণ সংস্থা বাফুফের স্বীকৃতি পেজ প্রকাশিত ভিডিও বার্তায় হামজা বলেছিলেন, আমি হামজা বলছি, সব প্রতিক্রিয়া শেষ হয়ে যাওয়ার অনেক খুশি, বাংলাদেশ হয়ে খেলতে আর তর সইছে না, আশা করছি শীঘ্রই দেখা হবে। বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড় বাংলাদেশের জাতীয় দলে খেলার ঘটনা অবশ্য নতুন নয়। শুরুটা হয়েছিল ডেনমার্কে জন্মে নেওয়া বর্তমান অধিনায়ক ও মিডফিল্ডার জামাল ভুঁইয়াকে দিয়ে। বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি আন্তর্জাতিক ম্যাচও খেলার রেকর্ড গড়ার মালিক এখন জামাল ভুঁইয়া। লাল সবুজের জার্সিতে নিয়মিত খেলছেন ইংল্যান্ডের জন্মগ্রহণকারী ডিফেন্ডার তারেক কাজী। হামজাকে নিয়ে আগ্রহ তুঙ্গে থাকার কারণ হলো তিনি প্রিমিয়ার লিগে ক্লাবে খেলছেন। ইউরোপ এত উচ্চ পর্যায়ের ক্লাব ফুটবল খেলার অভিজ্ঞতা নেই জামাল ও তারিকের। হামজার বাবা গ্রেনাডার নাগরিক, মা বাংলাদেশি। তার নানার বাড়ি সিলেট হবিগঞ্জ জেলা। মায়ের সঙ্গে বাংলাদেশে ভ্রমণ করে গেছেন তিনি গত আগস্ট। হামজা পান বাংলাদেশি সাপোর্ট। সবকিছু ঠিকঠাক থাকলে এশিয়া কাপে ভারতের বিপক্ষে হামজাকে দেখা যেতে পারে লাল সবুজের জার্সি গায়ে মাঠে। আর গলা ফাটাবে দর্শক হামজা হামজা চিৎকারে গ্যালারিতে।